নমস্কার সখীরা, আপনারা তো ভালো আছেন। আজকে আপনারা দেখবেন এই যে কচুর ভিতরে যে মাইনগুলা, এটি দিয়ে আমি চাপা ভর্তা করবাম। দেখেন কিভাবে করি। এই যে দেখেন ভিতরের যে মাইনটি, এই যে দেখেন আমি কিভাবে মানে হিদল ভর্তা করি কলা পাতার ভিতরে দিয়ে। এই যে কলার মাইন, ইয়ের কচুর মাইন, পরে যে কাঁচামরিচ, এই যে রসুন, পেঁয়াজ, হলো যে শীতল, যে লবণ দিয়ে এটার মাঝে অল্প তেল যে এভাবে দিলাম। এভাবে মুড়াইয়া দিয়ে আগুনে সিদ্ধ দিয়ে,
মা, গ্যাসের চুলা মেঝে দিল হইতো না?
না না না, এটি মাটির চুলার মাঝে দেওয়া লাগবে। এই যে এইভাবে মুড়াইয়া নিলাম, মুড়াইয়া তারপর এটি বানলাম। এই যেভাবে এটি বানলাম, বান্ধিয়া পরে রান্না শেষে আগুনের মাঝে এটি পোড়া দিলাম।
আর কি রানবা মা?
পোড়া দিলাম, পোড়া দিলে পরে এটার ভিতরে যে সবগুলাই সিদ্ধ হইব।
মা মগো, আজকে কি রানবা?
এরপরে এটি দিয়ে আমরা সবগুলা মাখা যে
সবগুলো কি বলছিল?
এরপরে সবগুলা দিয়ে মানে মাখাই আমরা হিদল জোড়া খাই। এটা আগেকার দিনে এভাবে খাইতো, মানে এই লোয়ারার মাঝে আমার শ্বশুর এভাবে খাইতো।
তোমার শ্বশুর একাই তো। তোমার শ্বশুর তুমি দেখছো, আমার বাবাই দেখছে না।
ওই যে শ্বশুরে হয়, আমি এভাবে রান্না করে দিছি, মানে কইরা দিছি আমার শ্বশুরে। আমার শ্বশুরে এটা আমার শিখাইয়া দিয়ে গেছে এইভাবে চাফা ভর্তা খুব ভালো লাগে, খুব টেস্ট। এই যে আর আজকে রানবো এই যে ব্রিগেড মাছের ফেডি দিয়ে আলু দিয়ে আর মুখি দিয়ে রান্না করব। আজকে হলো ব্রিগেড মাছের ফেডি দিয়ে রান্না করব আর এই যে চাফা ভর্তা করব। এটা আগেকার দিনের চাফা ভর্তা, গ্রাম বাংলার মানুষে খুব পছন্দ করত।
সখীরা দেখেন আমি রান্না বান্না করে আমি চাপা ভর্তা কীভাবে বানাই, এভাবে এটা তো দেখছেন। এরপরে কীভাবে আমি এটা পুইরা পরে ভর্তাগুলো করি এটি আপনারা দেখবেন। দেখার অপেক্ষায় থাকেন, আমি দেখাবো আপনাকে।